নমস্কার। আজকের আলোচনা পশ্চিমবঙ্গের একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বকে নিয়ে। মানে ২০২৫ সালের হিসাবে কে পশ্চিমবঙ্গের সবচেয়ে ধনী ব্যক্তি, এই প্রশ্নটার উত্তর তো খুঁজবই, আর তার সাথে সাথে দেখব তার এই যে ব্যবসায়িক যাত্রা, তার গভীরে কি রহস্য লুকিয়ে আছে।
হ্যাঁ, বিষয়টা খুবই ইন্টারেস্টিং।
আমরা কথা বলছি বেণু গোপাল বাঙ্গুর সম্পর্কে। আমরা যা জানতে পারছি, তিনি শ্রী সিমেন্টের মূল প্রতিষ্ঠাতা, তাই না?
একদম, শ্রী সিমেন্ট। তার জন্ম ১৯৩১ সালে কলকাতাতেই, একটা মারোয়ারি ব্যবসায়ী পরিবারে।
ও আচ্ছা, তার মানে ব্যবসার আবহাওয়াতেই বড় হয়েছেন।
হ্যাঁ, সেটা তো বলাই বাহুল্য। হয়তো সেটাই তার ভবিষ্যতের পথ অনেকটা তৈরি করে দিয়েছিল।
প্রথমেই যে বিষয়টা চোখে পড়ে সেটা হলো তার সম্পদের পরিমাণ, মানে যা শোনা যাচ্ছে প্রায় ৮০,০০০ কোটি টাকারও বেশি।
হ্যাঁ, অঙ্কটা সত্যিই বিশাল।
এই বিপুল অর্থ তাকে তো শুধু পশ্চিমবঙ্গে নয়, বলতে গেলে সারা ভারতেও অন্যতম শীর্ষ ধনী করে তুলেছে।
ঠিক।
প্রশ্নটা হলো, কিভাবে একজন এই জায়গায় পৌঁছাতে পারেন? চলুন এই বিষয়টা একটু খুলে দেখা যাক।
নিশ্চয়ই।
তিনি তো শ্রী সিমেন্ট প্রতিষ্ঠা করেন ১৯৭৯ সালে।
হুম।
সেই সময়কার কথা যদি ভাবি, ভারতের অর্থনীতি, শিল্প পরিস্থিতি আজকের থেকে তো অনেকটাই আলাদা ছিল।
অবশ্যই আলাদা ছিল, অনেক বেশি চ্যালেঞ্জিংও ছিল হয়তো।
ঠিক। তো প্রায় ৪.৫ দশক ধরে একটা সিমেন্ট কোম্পানিকে তিনি দেশের সেরাদের মধ্যে নিয়ে এলেন কি করে? এর পেছনের গল্পটা তো সাধারণ হওয়ার কথা নয়। কি মনে হয় আপনার?
একেবারেই সাধারণ নয়। ১৯৭৯ সাল মানে তখন সিমেন্ট ইন্ডাস্ট্রি হয়তো আজকের মতো এতটা অর্গানাইজড বা প্রযুক্তি নির্ভর ছিল না। বাজারের নিয়মকানুন, ব্যবসার পরিবেশ সবই বেশ অন্যরকম। সেই সময় দাঁড়িয়ে একটা নতুন কোম্পানি শুরু করা আর তাকে ধীরে ধীরে এতটা ওপরে নিয়ে যাওয়া, এর জন্য কিন্তু অসাধারণ ব্যবসায়িক বুদ্ধি আর যাকে বলে দূরদৃষ্টি, সেটার দরকার ছিল। শুধু টাকা থাকলেই তো হয় না, তাই না? আসল হলো সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া।
একদম ঠিক। আর সেই সিদ্ধান্তের জোরটাই আমরা এখন দেখতে পাচ্ছি শ্রী সিমেন্টের অবস্থানে। আমরা যা দেখছি, মানে যে তথ্য পাওয়া যাচ্ছে, তাতে সংস্থাটার এখনকার বার্ষিক উৎপাদন ক্ষমতা প্রায় ৪৮ মিলিয়ন টন, বা হয়তো তারও বেশি।
হ্যাঁ, এই সংখ্যাটা কিন্তু মুখের কথা নয়। এই বিপুল প্রোডাকশন ক্যাপাসিটি শ্রী সিমেন্টকে ভারতের প্রথম সারির তিনটে সিমেন্ট কোম্পানির মধ্যে জায়গা করে দিয়েছে।
এই যে বিশালতা, এর পেছনে তাহলে শুধু দূরদর্শিতা নয়, নিশ্চয়ই খুব কার্যকর কোনো কৌশলও ছিল?
অবশ্যই। দেখুন, দূরদর্শিতা তো লাগবেই, কিন্তু সিমেন্টের মতন একটা ইন্ডাস্ট্রিতে, যাকে আমরা অনেক সময় কমোডিটি বলি, সেখানে টিকে থাকতে আর উন্নতি করতে হলে আরও কিছু জিনিস খুব জরুরি। যেমন ধরুন, প্রোডাকশন কস্ট মানে উৎপাদনের খরচ নিয়ন্ত্রণে রাখা, সাপ্লাই চেন মানে সরবরাহ ব্যবস্থাটাকে খুব শক্তিশালী আর নির্ভরযোগ্য করে তোলা। আমার ধারণা বাঙ্গুর হয়তো একেবারে শুরু থেকেই এই দিকগুলোতে খুব জোর দিয়েছিলেন।
এই ধরনের ব্যবসায় পণ্যের কোয়ালিটির পাশাপাশি ক্রেতার কাছে ঠিক সময়ে মাল পৌঁছানোটাও ভীষণ জরুরি, বিশেষ করে যখন আপনার ক্রেতা ডিলার, ডিস্ট্রিবিউটর বা বড় কনস্ট্রাকশন কোম্পানি।
তার মানে আপনি বলতে চাইছেন প্রচার বা বিজ্ঞাপনের থেকে উনি হয়তো ব্যবসার এই যে ভেতরের দিকগুলো, মানে কার্যকারিতা আর নির্ভরযোগ্যতা, এগুলোর উপর বেশি মন দিয়েছিলেন।
অনেকটা সেরকমই মনে হয়। আর এখানেই তার সম্পর্কে দ্বিতীয় যে ইন্টারেস্টিং তথ্যটা, সেটা সামনে আসে। এই যে এত বড় ব্যবসায়িক সাফল্য, এত বড় একটা কোম্পানির মাথায় তিনি, অথচ নিজে প্রচারের আলোয় আসতে একদমই চান না।
হ্যাঁ, এটাই তো অদ্ভুত।
তার এই যে নীতি, মানে লো প্রোফাইল কিন্তু হাই ইম্প্যাক্ট, প্রচার এড়িয়ে চলা, নীরবে কাজ করা আর তার মাধ্যমে বিরাট প্রভাব তৈরি করা, এটা আজকের যুগে দাঁড়িয়ে সত্যি বেশ বিরল।
তা তো বটেই। আজকাল তো ছোটখাটো সাফল্যও লোকে ফালাও করে বলতে চায়, আর ইনি এত বড় একজন শিল্পপতি, অথচ প্রায় পর্দার আড়ালে।
ঠিক।
এটা কি ভাবনার বিষয় নয় যে কিভাবে তিনি প্রচার এড়িয়েও এত বড় একটা ব্যবসায়িক সাম্রাজ্য শুধু গড়লেনই না, সেটাকে সাফল্যের সঙ্গে টিকিয়েও রাখলেন? এটা কি তার বিজনেস স্ট্র্যাটেজিরই একটা অংশ?
আমার তো মনে হয় এটা একটা বেশ সচেতন কৌশল হতে পারে। ভেবে দেখুন, প্রচারের আলোয় থাকলে অনেক সময় নানা রকম চাপ তৈরি হয়, শেয়ার বাজারের ওঠানামা নিয়ে রোজ জবাব দেওয়া, মিডিয়ার নজরদারি, আরও কত কি। প্রচার থেকে দূরে থেকে হয়তো তিনি তার মূল কাজ, মানে ব্যবসার উন্নতি আর লং টার্ম প্ল্যানিংয়ের উপর বেশি ফোকাস করতে পেরেছেন।